নমস্কার, আমি তন্ময়, akanto apon textile পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো পুরোপুরি আজকে নতুন কিন্তু পুজোর কালেকশন তো রয়েছে, এছাড়া রয়েছে আমাদের এখানে কিন্তু নর্মালি 75 টাকা 70 টাকা সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন এবং 350 টাকার উপরে কিন্তু মালগুলো কিন্তু আপনার সেট কেটে পেয়ে যাচ্ছেন। এবং এরা আমাদের কিন্তু প্রচুর ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল রয়েছে। ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি মাল করতে পারবেন, সিওডি ফ্যাসিলিটি কিন্তু আমাদের অ্যাভেলেবল রয়েছে। এছাড়াও রয়েছে আমাদের ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, ইএমআই মানে ধার বাকির ব্যবসাও রয়েছে আমাদের এখানে। একবার শপে আসুন, ভিজিট করুন, তাহলে পুরোপুরি ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। সেক্ষেত্রে পুজোর কালেকশনটা দেখানো শুরু করছি।
দাদা, ভিডিওর প্রথমেই তো শুনতে পারলাম তোমাদের কি ফ্যাসিলিটি রয়েছে এবং পুজোর কি কি কালেকশন দেখতে পাচ্ছি। তবে আজকের ভিডিওতে কত থেকে স্টার্টিং হচ্ছে এবং তোমাদের শপের নাম কি রয়েছে, তোমার কি নাম রয়েছে সেটা আগে জেনে নেব।
নমস্কার, আমি তন্ময় রয়েছি akanto apon textile পক্ষ থেকে। আমাদের কুর্তির আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 75 টাকা থেকে।
75 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
75 টাকা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 75 টাকা।
আর 75 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। আর তোমাদের শপে যদি কাস্টমার আসতে চায়, তাছাড়া তো নাম্বার দেওয়াই রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। আর শান্তিপুর স্টেশন থেকে তোমাদের শপ কতক্ষণ লাগছে আসতে গেলে?
একদম একদম মাত্র মাত্র 5 থেকে 7 মিনিট লাগবে।
5 থেকে 7 মিনিটের মধ্যে কাস্টমার এখানে চলে আসতে পারছে।
একদম।
আচ্ছা, আর তাছাড়াও তোমাদের শপে কটা থেকে খোলা হচ্ছে কিংবা কি কি বার খোলা হচ্ছে সেগুলো একটু জেনে নেবো।
আপনি সকাল 8টা থেকে আমাদের সব রাত 11টা 12টা অবধি পুরোপুরি খোলা থাকে।
পার ডে খোলা থাকছে, প্রতিদিন?
একদম প্রতিদিন খোলা থাকছে।
প্রতিদিন খোলা থাকছে।
একদম।
আচ্ছা, আর কোনো কাস্টমার যদি তোমাদের এখানে না আসতে পারে সেই ক্ষেত্রে কেমন কি ব্যবস্থা রেখেছেন?
কোনো কাস্টমার যদি না আসতে পারে তার জন্য রয়েছে মানে সিওডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, মানে cash on delivery.
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি,
Cash on মানে বাড়িতে মাল পৌঁছানোর পর আপনি টাকা পেমেন্ট করতে পারবেন ওইটা।
তার আগে আপনাদের পুরোটাই দায়িত্ব থাকবে, তাই তো?
আর একদম একদম। আর তার এছাড়াও ভিডিও কলে আপনি মাল করতে পারবেন, মানে আপনি ভিডিও কলে মাল করতে পারবেন এবং প্রচুর ফ্যাসিলিটি এছাড়া তো রয়েছে।
ভিডিও কলে
আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে মানে ফোন করে নিলে পুরোপুরি আমরা আপনাকে ডিটেলসটা বলে দেবো।
গাইডটা করে নিতে পারবেন।
একদম একদম।
আচ্ছা, আপনাদের এখানে মোটামুটি কুর্তির মধ্যে এবং গ্রাউন্ডের মধ্যে কি কি আইটেম পাচ্ছি আমরা?
আপনি যত ধরনের কালেকশন চাই A to Z সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওয়ান পিস থেকে শুরু করে আপনার শর্ট কুর্তি থেকে শুরু করে গ্রাউন্ড থেকে শুরু করে সব ধরনের।
আচ্ছা, সব ধরনের কুর্তি পাওয়া যাচ্ছে।
আর পুজোর কালেকশনে তো ধামাকা রয়েছেই প্রচুর পরিমাণে।
শুনেছি নাকি তোমাদের এখানে দাদা এসে তো দেখলাম বাচ্চাদের আইটেম সবই কি কালেকশন পাওয়া যাচ্ছে, তার মানে একই ছাদের তলায়
একদম শাড়ি থেকে শুরু করে A to Z যত কালেকশন আছে সব ধরনের কালেকশন কিন্তু তুমি পেয়ে যাবে। রেডিমেডের গামছা থেকে শুরু করে মানে বাচ্চাদের পোশাক, শাড়ি, সব ধরনের কালেকশন A to Z সবকিছু পেয়ে যাবেন।
সব রকম। এর আগে তো শাড়ির ভিডিও ছিল, এখন কুর্তির ভিডিও নিয়ে চলে আসা হয়েছে।
একদম একদম পুরোপুরি
আচ্ছা, আবার তো নয় শাড়ির ভিডিও নিয়ে আসা হবে এখনই।
নিশ্চয়ই একদম
আচ্ছা, তো চলুন এক এক করে কালেকশনগুলো আমরা দেখে নিই কি কি কালেকশন রয়েছে, পুজোর কি কালেকশন রয়েছে।
একদম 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 পুরোপুরি। তো আজকের কুর্তির কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 75 টাকা থেকে।
75 টাকা থেকে।
75 টাকা থেকে কিন্তু এটা কিন্তু গ্রাউন্ড থাকছে পুরোপুরি।
হুম
75 টাকা থেকে কিন্তু কুর্তির কালেকশন দেখতে পাচ্ছেন।
হুম
পুরো পুজো রয়েছে সামনে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
আচ্ছা, গ্রাউন্ড কত থেকে শুরু হচ্ছে তোমাদের?
গ্রাউন্ড শুরু হচ্ছে মাত্র আর মাত্র 200 টাকা থেকে।
200 টাকা থেকে।
200 থেকে 180-র মধ্যে আপনি কিন্তু গ্রাউন্ড পেয়ে যাবেন।
আচ্ছা,
পুরো অ্যাভেলেবেল কিন্তু প্রচুর ধরনের কালার রয়েছে, কালার ভ্যারাইটি প্রত্যেকটা বান্ডিল সেটআপে রয়েছে।
সবই তো হোলসেল দাম থাকছে না?
একদম পুরোপুরি হোলসেল, কোনো রিটেল নয়, পুরোপুরি হোলসেল কাউন্টার রয়েছে। প্রচুর পরিমাণে গ্রাউন্ড রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম প্রচুর।
ওয়াও, খুব সুন্দর দাদা একটা কালেকশন দেখছি। আচ্ছা, সাইজ কি কি পাওয়া যাচ্ছে এটা একবার শুনে নিই।
সাইজ XL, XXL, এবার সব ধরনের কালেকশন, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
M to XXL, MO পাওয়া যাচ্ছে, M L XXL সব।
সব ধরনের কালেকশন রয়েছে এবং সব ধরনের সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এক সেটে মোটামুটি কতগুলো করে কালার থাকছে?
সেটে সব 5 4টে থাকবে, 6টা থাকবে, যেরকম সেট থাকবে সেরকম।
যেরকম সেট থাকছে সেরকম থাকছে।
একদম একদম।
আচ্ছা, আর আপনাদের এখানে তো শুনেছি আপনারা সেট কেটেও মাল দিচ্ছেন, কত টাকার থেকে উপরে আপনারা সেট কেটে মাল দিচ্ছেন?
350 টাকার উপরে কোনো মাল নিলে আমরা সেট কেটে সেটা সেট কেটেও দেবো, মানে শুধুমাত্র মানে একদম একদম যারা পাইকারি ব্যবসা করবে তাদের জন্য, অলরেডি শুধু তাদের জন্য একমাত্র।
সেট কেটে একটু দামি মালটা একটু সেট কেটে দিচ্ছেন আপনারা, তাই তো? আচ্ছা, পাইকারি ব্যবসা করছে তাদের জন্য। আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি? এটা গাউনের মধ্যে না?
গ্রাউন্ডের মধ্যে প্রচুর গ্রাউন্ড রয়েছে অ্যাভেলেবল, সামনে পুজো রয়েছে, তার জন্য একদম নতুন কালেকশন নিয়ে একদম চলে এসেছি। একান্ত আপন টেক্সটাইলে একবার গ্রাউন্ড নিতে হলে একান্ত আপন টেক্সটাইলে একবার ভিজিট করতেই হবে।
নতুন কালেকশন।
গ্রাউন্ড কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 180 টাকা থেকে 220 টাকা দিয়ে আমাদের স্টার্টিং রয়েছে, এবং আপনাদের 75 টাকা, 90 টাকা, 100 টাকা তো সব ধরনের কালেকশন তো অ্যাভেলেবেল রয়েছেই, প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে।
আচ্ছা, স্টার্টিং রয়েছে। হুম হুম
দেখুন গ্রাউন্ড গুলো দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে পুরো। এগুলো প্রত্যেকটা 4টে 6টা যে মানে যেটা যেরকম সেট থাকবে সেরকম কালার থাকবে।
চারটে করে কালার ডিজাইন চলে আসছে, তাই তো?
দেখুন প্রচুর গ্রাউন্ড রয়েছে, কুর্তি কিন্তু কালেকশন শুরু হচ্ছে মাত্র মাত্র 75 টাকা, 90 টাকা, 100 টাকা, কিন্তু এই ধরনের কালেকশন কিন্তু আপনারা সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন একদম।
সব ধরনের কালেকশন চলে আসছে।
প্রচুর কিন্তু গ্রাউন্ড গুলো দেখতে পাচ্ছি, প্রচুর ধরনের কিন্তু কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। সামনেই রয়েছে পুজো, তার জন্য কিন্তু আপনারা একদম পুরোপুরি কালেকশন কিন্তু নতুন কালেকশন, এগুলো যা দেখছেন প্রতি সপ্তাহে কিন্তু ডিজাইন চেঞ্জ হতেই থাকে।
একটু ভালো মালটা দেখছি, ডিজাইন চেঞ্জ হচ্ছে। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
একদম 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 পুরোপুরি সিকোয়েন্সের কাজ রয়েছে পুরো অল ওভার, এবং এটা কিন্তু আপনি নিচেও কিন্তু সিকোয়েন্সের কাজ পুরো পেয়ে যাচ্ছেন একদম।
আচ্ছা, নেকের কাছে তো একদম সিকোয়েন্সের কাজ রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। আচ্ছা, বড় ঘের থাকছে একটা।
প্রত্যেকটা কিন্তু বড় ঘরের মাল থাকছে। আপনি ট্রিপল এক্সেল, এক্সেল, আপনার ডবল এক্সেল সব ধরনের মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন
আচ্ছা, ধরে নেন কাস্টমার এখানে আসছে, কোন জায়গায় কোন মালটা ভালোভাবে চলবে সেটা কি গাইড করে দিতে পারবেন?
একদম একদম পুরোপুরি একদম।
পুরোপুরি করে দিতে পারবেন। আচ্ছা,
আমরা জায়গা অনুযায়ী মাল মানে কোনটা চলবে না চলবে সেটা আমি পুরোপুরি গাইড করে নেবো। যে দেখা গেল কাস্টমার একদম আমি নিশ্চয়ই থাকবো একদম পুরোপুরি আপনাদের সঙ্গে সব সময়ের জন্য।
আর কাস্টমার আসলে অবশ্যই থাকবে তো তুমি দাদা গাইড করার জন্য? হুম হুম
আর আমি একটাই কথা বলবো, কোনো মাল হয়তো বেচতে পারলো না, সেখানে কিন্তু আমাদের এক্সচেঞ্জ অফার আছে।
হুম এক্সচেঞ্জ অফার রয়েছে, সেটাই সব থেকে বড় একটা ফ্যাসিলিটি রয়েছে।
এক্সচেঞ্জ অফার একদম একদম দেখা গেল কোনো দিদিভাই নিয়ে গেল কুর্তি বা কোনো দাদাভাই নিয়ে গেল কুর্তি নিয়ে বিক্রি করতে পারছে না, সেই সেট আপটা আমি নিয়ে আসলে আবার নতুন কালেকশন দেবো তাকে, নতুন কালেকশন।
নতুন কালেকশন দিচ্ছেন
রিটার্নিং পলিসি কিন্তু মানে একান্ত আপন টেক্সটাইলে সবসময়ের জন্য রয়েছে।
সব সময়,
পুজোর নতুন কালেকশন যেগুলো নিয়ে গেলে আপনাদের ঘরের মধ্যে পড়ে থাকবে না, একদম মানে সরাসরি একদম ডাইরেক্ট বিক্রি হয়ে যাবে, মানে মাল দেখলে একদম চোখে চমক লেগে যাবে এরকম একটা ব্যাপার। একদম দেখতে পাচ্ছেন এই ধরনের ওয়ান পিসের মধ্যে রয়েছে, ওয়ান পিসের মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন গুলো রয়েছে কিন্তু একদম ওয়ান পিসের মধ্যে।
ওয়ান পিসের মধ্যে রয়েছে,
এরপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ইউনিক কালেকশন, একদম নতুন কালেকশনের মধ্যে রয়েছে, একদম পুরো দারুণ কালেকশন, একদম পুরোপুরি কাজ করা রয়েছে টোটাল বডিতে, একদম পুরোপুরি স্টোনের কাজ রয়েছে, একদম দারুণ কালেকশন, দারুণ একদম ইউনিক কালেকশন, একদম নতুন কালেকশন।
নতুন কালেকশনের মধ্যে। ওয়াও দাদা, খুব সুন্দর একটা একদম ইউনিক একটা কালেকশন দেখতে পাচ্ছি। মোটামুটি কতগুলো কালার পাওয়া যাচ্ছে এটা?
এগুলো চারটে কালার আপনি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চারটে কালার রয়েছে একদম পুরোপুরি।
চারটে কালার অ্যাভেলেবেল চলে আসছে।
এবার নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের মধ্যে, একদম গ্রাউন্ডের মধ্যে এই ধরনের কালেকশন কিন্তু আপনি একদম নিউ কালেকশনের মধ্যে একদম আসলে মানে একদম এই নিয়ে গেলে কিন্তু চমকে বিক্রি, একদম বিক্রি হবেই কনফার্ম
গ্রাউন্ডের মধ্যে। আর দাম জানতে হলে তো আপনার হোয়াটসঅ্যাপ করলে আপনারা বলে দিতে পারবেন,
একদম পুরো। দাম জানলে স্ক্রিনশট মেরে আমি পুরোপুরি কিন্তু হোয়াটসঅ্যাপ করলে কিন্তু পুরোপুরি আমি একদম পুরোপুরি।
গাইড করে নিতে পারবেন।
দেখুন এইটা কিন্তু পুরো স্টোনের কাজের মধ্যে আসছে, পুরো স্টোনের ওয়ার্কের মধ্যে রয়েছে।
স্টোনের ওয়ার্কের মধ্যে আছে,
এগুলো কিন্তু ডবল এক্সেল এর মাল থাকছে, ডবল এক্সেল আপনি যদি এক্সেল চান বা ট্রিপল এক্সেল চান সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে একদম পুরোপুরি।
ডবল এক্সেল মাল থাকছে, সব ধরনের থাকছে।
আমার শপ কিন্তু akanto apon textile, একবার শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
প্রচুর হিউজ পরিমাণে কিন্তু কালেকশন নিয়ে চলে এসেছি আজকে।
হুম
কিন্তু আমাদের এখানে গ্রাউন্ড থেকে শুরু করে নায়রা থেকে শুরু করে মানে সারা থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে A to Z কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু একই ছাদের তলায় আপনি পেয়ে যাবেন।
সব রকমের।
একদম একদম।
হুম
এই দেখুন, এই ধরনের কিন্তু এটা কিন্তু গ্রাউন্ডের মধ্যে থাকছে, একদম পুরোপুরি দেখতে পাচ্ছেন, পুরো স্টোন বসানো রয়েছে পুরোপুরি, একদম পুরো দারুণ দারুণ কাজের মধ্যে থাকছে।
হুম দারুণ কাজের মধ্যে আছে।
একদম প্রত্যেকটা কিন্তু 220 টাকা, 230 টাকা, 240 টাকা, 180 টাকা সব ধরনের কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পরিমাণে রয়েছে।
হুম
আপনারা কিন্তু শপে আসুন, একবার ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। যারা আসতে পারছেন না ভিডিও কল করুন একবার, তাহলে পুরোপুরি গাইড করুন। এই দেখুন পুরো প্রত্যেক একদম পুরোপুরি, একদম পুরোপুরি, একদম একদম একদম
মিরর ওয়ার্ক রয়েছে না দাদা নেকের কাছে? একটু দাদা উঠিয়ে দেখান কালেকশনটা একটু দেখে নিই। একদম নেকের কাছে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা গোল মোটিভের কাজ করা রয়েছে।
একদম প্রত্যেক
তাছাড়াও মাজার কাছে একটা খুব সুন্দর একটা ওয়ার্ক দেখতে পাচ্ছি।
একদম একদম পুরোপুরি। নেক্সট কালেকশন রয়েছে একটা ওয়ান পিসের মধ্যে, একদম দারুণ লং এর মধ্যে রয়েছে।
হুম
এটা কিন্তু স্লিপলেস এর মধ্যে থাকছে, স্লিপলেস এর মধ্যে থাকছে, যে স্লিপলেস ইউজ করবে সে স্লিপলেস ব্যবহার করতে পারবে। এবং এর কিন্তু হাতাও রয়েছে ভেতরে, মানে একদম হাতা লাগালে যে হাতা লাগাবে তার হাতাও লাগিয়ে নিতে পারবে পুরোপুরি, একদম একদম দারুণ কালেকশন পুরোপুরি দেখতে পাচ্ছি, পুরোপুরি লং, একদম একদম লং এর মধ্যে রয়েছে এটা পুরোপুরি।
হাতাও রয়েছে ভেতরে। হুম খুব সুন্দর একটা কাজ দেখতে পারলাম, অনেকটাই বড় ঘের দেখতে পাচ্ছি দাদা। হুম
এবার নেক্সট দেখে দেবো একটা গ্রাউন্ডের মধ্যে, একদম পুরোপুরি ফ্যান্সি আইটেমের উপরে, একদম পুরোপুরি দেখতে পাচ্ছি পুরো ঘেরটা রয়েছে, প্রচুর পরিমাণে বড় ঘের রয়েছে, একদম একদম পুরোপুরি, একদম একদম স্টোনের কাজ করা রয়েছে সামনে দেখতে পাচ্ছেন পুরোপুরি,
গ্রাউন্ডের মধ্যে আছে। ওয়াও, আচ্ছা কাঠদানা কাজ করা রয়েছে না দাদা নেকের কাছে? আচ্ছা একটু দাদা উঠিয়ে দেখান কালেকশনটা। স্টোন, তার সাথে সাথে কাঠদানা কাজ দেখতে পাচ্ছি।
একদম একদম পুরোপুরি।
আচ্ছা
যত রকমের কালেকশন চাই আজকে কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটাও গ্রাউন্ডের মধ্যে রয়েছে, অনেক বড় ঘের রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালে দারুণ দারুণ ঘের রয়েছে, একদম একদম।
হুম প্রত্যেকটা মালে বড় বড় ঘের দেখতে পাচ্ছি। হুম
এই দেখুন, এটা কিন্তু থ্রি পিসের মধ্যে রয়েছে, একদম three piece pure cotton.
থ্রি পিসের মধ্যে রয়েছে। আচ্ছা দাদা Three piece তোমাদের কাছে কত থেকে শুরু হচ্ছে?
Three piece শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র 230 টাকা থেকে 240 টাকার মধ্যে, 200, একদম একদম।
230 টাকা থেকে মোটামুটি শুরু হচ্ছে আপনাদের। আচ্ছা
একটু ভালো কালেকশন নিলে তার জন্য ভালো কালেকশন আমাদের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু পিওর কটনের মধ্যে থাকছে এবং হ্যান্ড ওয়ার্কের মধ্যে থাকছে পুরোপুরি, একদম।
পিওর কটনের মধ্যে আসছে। আচ্ছা আচ্ছা
এটা থ্রি পিসের মধ্যে থাকছে, এটা ওড়না থাকছে, এটা ওড়না থাকছে এবং এটা প্যান্ট থাকছে, একদম একদম।
আচ্ছা হুম আচ্ছা প্যান্ট থাকে, প্যান্টেও কাজ করা রয়েছে দাদা।
প্যান্টটা কিন্তু দারুণ কোয়ালিটির প্যান্ট রয়েছে প্রত্যেকটা।
হুম হুম হুম
এই দেখুন, এটা সেলফের মধ্যে রয়েছে, এটা সেলফের মধ্যে গ্রাউন্ড রয়েছে, একদম ভিতরে স্টোনও বসানো রয়েছে, একদম সেলফের মধ্যে দারুণ দারুণ কোয়ালিটির মাল রয়েছে
সেলফের মধ্যে গাউন। হুম ক্যামেরাটা তো সব কালার কিংবা কোয়ালিটি তো বোঝা যায় না, কাস্টমার যদি একবার এখানে আসে সব থেকে বেশি সুবিধা হয়, তাই তো দাদা?
একদম। আর কালার তো একদম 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 প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এবার এটাও কিন্তু আপনার গ্রাউন্ডের মধ্যে রয়েছে, আর ডিজাইনিং রয়েছে, এটা কিন্তু ভি কাটিং রয়েছে সামনে থেকে এবং এটা কিন্তু বল বসানো রয়েছে সামনে থেকে পুরোপুরি।
গ্রাউন্ডের মধ্যে একটু ডিজাইন দেখতে পাচ্ছি, তাই তো দাদা? হুম হুম
আর এখানে দেখতে পাচ্ছ পুরো একদম পুরো গলায় রয়েছে সিকোয়েন্সের কাজ করা রয়েছে পুরোপুরি একদম।
সবই একদম হোলসেল দামে চলে আসবে, তাই তো? হুম
তো নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু থ্রি পিসের মধ্যে থাকছে, একটা থ্রি পিস হাকোবার মধ্যে এবং সঙ্গে কিন্তু একদম একদম নিচে কিন্তু পাটিয়ালি প্যান্টও থাকছে এর সঙ্গে, একদম একদম, হ্যাঁ নাইরা কাট, সাইড কাট, একদম পুরোপুরি।
থ্রি পিসের মধ্যে থাকছে। থ্রি পিস হাকোবা, একদম হাকোবার মধ্যে দাদা খুব সুন্দর একটা ডিজাইন। এটা কি আচ্ছা নায়রা কাট রয়েছে নাকি এটা দাদা? সাইড কাট রয়েছে,
এই দেখুন, এটা থ্রি পিসের মধ্যে এটা ওড়না থাকছে এর সঙ্গে একদম।
ওড়না রয়েছে। আচ্ছা
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু জ্যাকেটের মধ্যে থাকছে, পিওর কটনের মধ্যে থাকছে, একদম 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 নতুন কালেকশন, একদম পিওর কালেকশন, একদম নতুন কালেকশন।
পিওর কটন জ্যাকেট, এখন জ্যাকেটের তো খুব ডিমান্ড রয়েছে দাদা।
ঘেরটা দেখুন শুধু, একদম প্রচুর পরিমাণে বড় বড় ঘের রয়েছে, জ্যাকেটের মধ্যে রয়েছে, পিওর কোয়ালিটির মাল রয়েছে।
হুম
প্রত্যেকটা মাল আসবেন, যাচাই করবেন, তারপর মাল নেবেন।
হুম ফ্যান্সি আইটেম রয়েছে না দাদা?
দারুণ দারুণ কোয়ালিটির একদম একদম। এর কিন্তু সামনে কিন্তু স্টোনের কাজ করা রয়েছে, দারুণ কালেকশন রয়েছে।
হুম হুম হুম
এই দেখুন, এটা কিন্তু খাদির মধ্যে থাকছে, এটা পিওর খাদির মধ্যে, এটা শর্ট কুর্তির মধ্যে থাকছে, পিওর খাদি।
খাদির মধ্যে ওয়ান পিস নাকি এটা? শর্ট কুর্তির মধ্যে আসছে। হুম
পিওর খাদি কিন্তু আপনি 150 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে পিওর খাদির মধ্যে।
হুম
এটা কিন্তু পুরো অল বডি কাজের মধ্যে রয়েছে, একদম পুরো দেখতে পাচ্ছি পুরো নিচ থেকে উপর অব্দি কাজ রয়েছে পিওর।
অল বডি কাজের মধ্যে আসছে।
এই দেখুন, এটা কিন্তু ওয়ান পিসের মধ্যে রয়েছে এবং দারুণ দারুণ কালেকশন রয়েছে কিন্তু।
ওয়াও, কালার মোটামুটি চারটে চলে আসছে তাই তো?
এটা কিন্তু গলার কাছে পুরো কাজ করা রয়েছে, একদম প্রত্যেকটা চারটে কালার সেটআপ থাকছেই মাস্ট।
থাকছে কালার সেট আপ। আর তাছাড়া তো সাইজ বললেন পাওয়া যাচ্ছে M to XXL সবই চলে আসছে।
এই দেখুন ওয়ান পিসের কিন্তু সব ধরনের পেয়ে যাবেন।
হুম
এই দেখুন, এইটাও ওয়ান পিসের মধ্যে থাকছে, ওয়ান পিসের মধ্যে।
হুম
এটা কিন্তু পুরো স্টোন বসানো রয়েছে এবং গলা কিন্তু পুরোপুরি বুকনেট থাকছে, এটা বুকনেট গলার মধ্যে থাকছে একদম।
একটু ফ্যান্সি আইটেম, পুজোর একদম কালেকশন দেখতে পাচ্ছি। হুম
এটা কিন্তু থ্রি পিসের, এটা কিন্তু টু পিসের মধ্যে থাকছে, এটা সারারা থাকছে, সারারা একদম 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 পুরোপুরি।
টু পিসের মধ্যে সারা থাকছে, একটু পাকিস্তানি ওয়ার্কের মধ্যে দেখতে পাচ্ছি তাই তো দাদা? হুম
এই দেখুন, এটা এই ধরনের হাকুবার মধ্যে থাকছে এটা
লং জ্যাকেট তো দাদা খুব সুন্দর একটা ডিমান্ড থাকছে, লং জ্যাকেটের কাস্টমারের খুব চাহিদা।
একদম। এটা কিন্তু আলাদা, এটা কিন্তু আলাদা, এটা কিন্তু আলাদা জ্যাকেট থাকছে, যে জ্যাকেট পরমাতে সেক্ষেত্রে একদম লং জ্যাকেটও থাকছে।
হ্যাঁ হ্যাঁ, লং জ্যাকেট থাকছে না,
এটা কিন্তু আপনি সিম্পল ওয়ান পিসের মতো ইউজ করতে পারবেন একদম।
ওয়ান পিসের মধ্যে ইউজ করতে পারছে। হুম
এটা কিন্তু গ্রাউন্ডের মধ্যে থাকছে,
সুন্দর গ্রাউন্ড। হুম
এটা পুরো পুরো লং গ্রাউন্ডের মধ্যে থাকছে,
হুম
পুরো স্টোনে কাজ থাকছে, প্রত্যেকটা জরির কাজ করা রয়েছে প্রত্যেকটায়।
জরির কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক
এই দেখুন, এই একটা সারারার মধ্যে আছে।
সারার মধ্যে আসছে।
এই দেখুন, এটা সারারা, নিচে কিন্তু একটা প্যান্ট থাকছে আলাদা করে, আলাদা প্যান্ট থাকছে, প্রত্যেকটা উলের কাজ রয়েছে একদম শিফন কাপড়ের উপর প্রত্যেকটা উলের কাজ রয়েছে, উলের কাজ এবং এটা এরকম থ্রি পিসের মধ্যে থাকছে।
হুম শিফন কাপড়ে রয়েছে নাকি দাদা? হুম হুম
এই দেখুন, এটা কিন্তু বেল্টের মধ্যে এটা গ্রাউন্ড, মাজায় কিন্তু বেল্টও থাকছে, দেখতে পাচ্ছেন?
বেল্ট গ্রাউন্ড। হুম
এই যে পুরো ওয়ার্কের কাজ করা রয়েছে, সামনে বোতাম টাইপের সিস্টেম করা আছে। আমাদের যেগুলো কম দামের আইটেম রয়েছে সেই ধরনের কিন্তু আইটেম আমি দেখাবো।
হুম
এই ধরনের কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকা।
90 টাকা,
এই ধরনের কালেকশন পেয়ে যাবেন মাত্র মাত্র 100 টাকা।
100 টাকা,
এই ধরনের কালেকশন পেয়ে যাবেন মাত্র মাত্র 110 টাকা।
110 টাকা। তাছাড়াও তো বলেছো তুমি এখানে 75 টাকা থেকে শুরু হচ্ছে।
তাছাড়া প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে 75 টাকা, 70 টাকা সব ধরনের কালেকশন রয়েছে। একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা পুরোপুরি গাইড করে নেব।
হুম এবার পুজোর কালেকশনে যাওয়া যাচ্ছে নাকি?
তো পুজোর কালেকশন কিন্তু আবার শুরু করছি।
হুম
তো নেক্সট কালেকশন এটা কিন্তু শিপনের মধ্যে থাকছে।
আচ্ছা, পুজোর কালেকশন কি দাদা এখনো শেষ হয়নি নাকি?
পুজোর কালেকশন হিউজ পরিমাণে রয়েছে,
আর তাছাড়া তোমাদের এখানে যা স্টক আমি দেখতে পাচ্ছি, ভিডিও যদি কন্টিনিউ করা হয়, পুরো যদি ভিডিওটা করা হয় মোটামুটি একটা ওয়েব সিরিজ হয়ে যাবে, পার্ট পার্ট বেরোবে, তাই তো দাদা?
প্রচুর পরিমাণে একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই ধরনের শিপনের মধ্যে কিন্তু যেটা চলে আসছে, এটা কিন্তু গ্রাউন্ডের মধ্যে, এটা কিন্তু সাইড কাট থাকছে পুরোপুরি থ্রি পিসের মধ্যে।
হুম হুম গাউনের মধ্যে না,
এই দেখুন, এটা কিন্তু ওড়না থাকছে এর সঙ্গে, আর এটা কিন্তু প্যান্ট থাকছে, একদম একদম দারুণ কিন্তু ডিজাইনের মধ্যে থাকছে প্যান্টটা পুরোপুরি।
থ্রি পিসের মধ্যে। আচ্ছা, প্যান্ট থাকছে, প্যান্টেও একই ডিজাইন করা রয়েছে না? হুম
কিন্তু এটা গ্রাউন্ডের মধ্যে রয়েছে, গ্রাউন্ডের মধ্যে থাকছে পুরোপুরি, নিচে কিন্তু কাজ করা থাকছে, এটার প্রথমে নিচে কিন্তু কাজ করা থাকছে এবং গলার মধ্যে পুরোপুরি কাজ করা থাকছে একদম।
গ্রাউন্ডের মধ্যে। হুম
পরে কিন্তু ওয়ান পিস, এটা কিন্তু ওয়ান পিসের মধ্যে থাকছে, একদম নতুন কালেকশনের মধ্যে রয়েছে ওয়ান পিসের মধ্যে।
ওয়ান পিসের মধ্যে আসছে এটা। হুম
এবং ওয়ান পিস কিন্তু এটা কিন্তু মানে জ্যাকেট দেওয়া রয়েছে, জ্যাকেট রয়েছে, এটা ওয়ান পিসের মধ্যে রয়েছে।
জ্যাকেট দেওয়া রয়েছে,
নেক্সট কালেকশন রয়েছে, এটাও কিন্তু গ্রাউন্ডের মধ্যে থাকছে, বড় গ্রাউন্ড, প্রত্যেকটা গ্রাউন্ড বড় বড় গ্রাউন্ড রয়েছে, প্রত্যেকটা গ্রাউন্ড কিন্তু বড় গ্রাউন্ড রয়েছে।
বড় গ্রাউন্ড দেখতে পাচ্ছি, একদম খুব বড় একটা গ্রাউন্ড।
এটা কিন্তু ফ্যান্সি আইটেমের মধ্যে থাকছে পুরোপুরি, এটা কিন্তু ওয়ান পিসের মধ্যে রয়েছে।
আচ্ছা, ফ্যান্সি আইটেম। হুম
এটাও কিন্তু শিপনের মধ্যে রয়েছে। শিপনের মধ্যে থেকে শুরু করে ওয়ান পিস থেকে শুরু করে যত কালেকশন চাই হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
হুম,
এটাও কিন্তু শিপনের মধ্যে থাকছে এবং সিকোয়েন্সের কাজ থাকছে প্রত্যেকটা, একদম প্রত্যেকটা কিন্তু দারুণ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন।
সিকোয়েন্সের কাজ রয়েছে, স্টোন ওয়ার্ক রয়েছে, তাই তো?
এই একটা দেখুন, এই একটা সিকোয়েন্সের কাজের মধ্যে রয়েছে, এই একটা সিকোয়েন্সের কাজের মধ্যে মাজায় বেল্ট রয়েছে।
হুম, আচ্ছা, মাজায় বেল্ট দেওয়া রয়েছে না দাদা?
আরো কিন্তু পুজোর কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে, কিন্তু পুজোর কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। দেখুন এগুলো কিন্তু নিচে কাজ করা রয়েছে, গলায় কাজ করা রয়েছে প্রত্যেকটা। আর একটা কিন্তু সারারার মধ্যে থাকছে, সারারা, এটা কিন্তু প্যান্ট থাকছে, এর সঙ্গে ওড়নাও কিন্তু সাইড দিয়ে থাকছে, ওড়না থাকছে এবং বেল্টও থাকছে এর সঙ্গে একদম।
সারা সেট। হুম, আচ্ছা, বেল্টও থাকছে।
এই দেখুন আরো কিন্তু গ্রাউন্ড রয়েছে, এটা কিন্তু সামনে সামনে কিন্তু দারুণ কিন্তু এই ধরনের কিন্তু ডিজাইনের মধ্যে চলে আসছে পুরোপুরি।
হুম,
এবং শিপনের মধ্যে কিন্তু এই একটা মাল রয়েছে, এটা কিন্তু ফ্যান্সি আইটেমের মধ্যে থাকছে।
স্ক্রিনশট মেরে দাম আপনাদের জিজ্ঞেস করলে আপনারা বলে দিতে পারবেন।
একদম একদম হোয়াটসঅ্যাপ করলে আমরা পুরোপুরি কিন্তু এই করে দেবো।
হুম,
এই একটা দেখুন, এটা কিন্তু মাঝের মধ্যে বেল্ট রয়েছে এবং গ্রাউন্ড টাইপের রয়েছে পুরোপুরি। এই একটা ওয়ান পিসের মধ্যে রয়েছে দেখুন, একদম ওয়ান পিসের মধ্যে এই ধরনের, এটা কিন্তু মাঝে বেল্ট রয়েছে।
ওয়ান পিসের মধ্যে। হুম হুম।
কালেকশন তো প্রচুর দেখানো হবে, এখনো কিন্তু প্রচুর কালেকশন হিউজ পরিমাণে রয়েছে। একবার শপে আসুন, ভিজিট করুন, পুরোপুরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা কিন্তু পুরোপুরি গাইড করে নেবো। তো সেক্ষেত্রে একবার শপে আসুন। সবাইকে নমস্কার।